মোটামুটি যারা সৌন্দর্য পিয়াসু বা গাছ প্রেমিক লোক, তাদের কাছ তাদের কোনো বেলকনির কোনায় থাকে বা রোড সাইডে থাকে, বাড়ির গার্ডেনের এলাকায় থাকে, তাকে মোটামুটি সাকুলার গ্রুপের গাছ বলা হয়। আর এই গাছের তেমন কোনো যত্ন নাই। তো আপনারা ইচ্ছা করলেই ডালপালা থেকে এর চারা নিতে পারেন, যেখানেই দেখবেন এর ডাল কেটে নিয়ে এসে চারা বসাই দিবেন, তাহলে হয়ে যাবে। আবার পাতা থেকেও গাছ হয়। কিন্তু আমি একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। সেই গাছটার নাম কি, আসেন দেখি। এই গাছটাকে বলা হয় জেড প্লান্ট। এটা একটা সাকুলার গ্রুপের গাছ। এই গাছের মূলত সৌন্দর্যই হচ্ছে কাজ। বনসাই করার জন্য কোনো বাধা বাঁধন দেইনি, দেখেন এটাকে জাস্ট একটা খুঁটির সাথে আটকে রেখেছি। এখানে আমি ঝাঁটার যে গোড়ার মধ্যে যে কাঠটা দেওয়া থাকে চিকন গুজি বলি আমরা, এই গুজিকে গুজি দিয়ে আমি গাছটাকে উঁচু করে দিলাম। এর সৌন্দর্যটা এমনি সুন্দর, দেখতে সুন্দর। এই গাছটা মূলত আপনি ছাদে রাখতে পারেন, বারান্দায় রাখতে পারেন, বা ইনডোর প্ল্যান্ট হিসাবে রাখা যাবে না অতটা, কারণ এর পর্যাপ্ত রোদের দরকার হয় গাছের। যার জন্য বন্ধুরা এই গাছের পানি বেশি লাগে না বলতে পারেন। এর মোটা মোটা পাতা, পানি ধারণ ক্ষমতা খুব বেশি, যার জন্য এর পানি বেশি লাগে না, এর যত্ন লাগে না। এই বছরে একবার যত্ন করি আমি, তাও এটাকে আমি অর্গানিক খাবার দিই, যেমন ভার্মি কম্পোস্ট, তারপরে হচ্ছে তরল জৈব সার, জৈব সার দিয়ে আমি এটাকে রাখি। আর কোনো কিছু দরকার লাগে না। তবে আপনারা সৌন্দর্য বর্ধনের জন্য এগুলা বাড়ির গ্যারেজে রাখতে পারেন, বা ইনডোরে রাখতে পারেন, দরজার সামনে রাখতে পারেন, বা বাড়ির সৌন্দর্যের জন্য বাড়ির মধ্যে যেখানে রোদ লাগে বেলকনিতে সেখানে রাখতে পারেন। শীতের সময় দেখবেন এই যে ছোট ছোট গোলাপি পাতা ছাড়ছে, এখান থেকে গোলাপি ছোট ছোট ফুল বের হবে। সৌন্দর্য বর্ধন ছাড়াও এই গাছের যে বিশেষ বৈশিষ্ট্য, এটাকে বনসাই তৈরি করার জন্য আপনার বাঁধার কোনো প্রয়োজন নাই। এর গোড়াটা দেখছেন কত মোটা। এটার বয়স মোটামুটি আনুমানিক পাঁচ বছর। পাঁচ বছর থেকে আমি একজনের কাছ থেকে ডাল নিয়ে এসে এটা লাগিয়েছিলাম। এই ডাল থেকে আর বংশবৃদ্ধি হয় যে এটা জেট টাইপের বেড়ে যায়, যে কোনো একদিকে হেলে যায়। এই গাছের বৈশিষ্ট্য তাই। দেখেন এদিকে সামনে আছে, এদিকে কিছু নাই, যে কোনো একদিকে বেড়ে যায়। আপনি বনসাইয়ের মতো বাধাবাধির এখানে কোনো দরকার নাই। যদি মনে করেন বনসাই করবেন, এবং মূলত বনসাই হয় এটা, বনসাই করবেন, শুধু ডালগুলো কেটে দিবেন মাঝে মাঝে, আর বছরে একবার খাবার দিবেন। আর যথেষ্ট পরিমাণে রোদ নাই, একটু রোদে রাখবেন, খুব কড়া রোদও নাই, আলো ছায়া রোদে রাখলে মোটামুটি এটা ভালো ফল পাওয়া যাবে এবং আপনার বাড়ির বাগানের বারান্দার সৌন্দর্য বর্ধন করার জন্য আঙ্গিনার আপনার বেলকনির পর্যাপ্ত একটু আলোর মধ্যে রাখবেন, চারা নিতে পারেন। যেখানেই দেখবেন এর ডাল কেটে নিয়ে এসে চারা বসাই দিবেন, তাহলে হয়ে যাবে। আবার পাতা থেকেও গাছ হয় কিন্তু। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন।